শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালটি যারা আপনারা ই কমার্স ওয়েবসাইট ডিজাইন করতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ই কমার্স ওয়েবসাইট ডিজাইন করতে গেলে আপনার first time maximum WordPress web ডিজাইনের ক্ষেত্রে আপনার যে প্লাগইনটি প্রয়োজন হবে সেটি হচ্ছে WooCommerce। তো আজকের টিউটোরিয়াল আমরা WooCommerce setting শিখবো, যেটি ই কমার্স ওয়েবসাইটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা সেট আপ থেকে শুরু করি। আমি জাস্ট WordPress install দিয়ে নিয়েছি। তো এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, আমাদেরকে প্লাগইনসে যেতে হবে, অ্যাড নিউ প্লাগইন। এখানে আমরা জাস্ট WooCommerce লিখে সার্চ দিব, আর তাহলেই আপনারা এই প্লাগইনটি পেয়ে যাবেন। লক্ষ্য করুন, WooCommerce-এর স্ট্রাইপ পেমেন্ট গেটওয়েটি একেবারে প্রথমে চলে এসেছে। WooCommerce-এর পেমেন্ট সিস্টেমের জন্য এই গেটওয়েটি মোস্ট ইম্পর্টেন্ট। এটি ইনঅ্যাক্টিভ দেখতে পাচ্ছেন আপনারা, তার কারণ WooCommerce-টি আমরা ইনস্টল করিনি। আসুন আমরা WooCommerce install করে নেই। আমি স্ট্রাইপটিও সেট আপ করে আপনাদেরকে শো করছি। তাহলে আমি ইনস্টলে ক্লিক করলাম, WooCommerce by automatic, এটি খেয়াল করতে হবে। ইনস্টল, অ্যাক্টিভেট, ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমাদের সেটিংসের কাজ করতে হবে। তো আমরা অ্যাড নিউ প্লাগইনে গিয়ে পুনরায় যদি WooCommerce লিখে সার্চ দিই, লক্ষ্য করুন এটি এখন ইনস্টল করা যাবে, WooCommerce Stripe payment gateway. তাহলে ফার্স্ট টাইম কেন এটি ইনঅ্যাক্টিভ ছিল নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। আমি ইনস্টল দিয়ে রাখছি, আপনাদের পেমেন্টটি বোঝাতে সুবিধা হবে WooCommerce settings বোঝাতে গিয়ে। এটিও আমি অ্যাক্টিভ করে দিলাম। তো এই অবস্থায় আমরা WooCommerce এখানে পেয়ে যাব মেনুতে। তো ফার্স্ট টাইম আমাদের যেতে হবে সেটিংসে। সেটিংসে আপনারা এই ট্যাবগুলো পেয়ে যাবেন: general, products, shipping, payments, accounts and privacy, emails, integration, site visibility, advance option. তো এখানে মেইনলি আমাদের এই কয়টি ট্যাবে কাজ রয়েছে, জেনারেল, প্রোডাক্ট, শিপিং এবং পেমেন্টসে। তো ফার্স্ট টাইম আসুন আমরা জেনারেল সেটিংসটি করে ফেলি। Store address, that is where your business is located, অর্থাৎ আপনার বিজনেসটি কোথায় অবস্থান করছে সেটি আপনি এখানে লিখে দিতে হবে অ্যাড্রেসটি। Tax rates and shipping rates will use this address, অর্থাৎ এই অ্যাড্রেসের উপর ডিপেন্ড করে আপনার ট্যাক্স রেটস এবং শিপিং রেটস ইউজ হবে। তো ফার্স্ট টাইম আপনাকে এখানে আপনার অ্যাড্রেসটি লিখতে হবে। সাপোজ আমি মনে করছি আমি বাংলাদেশ থেকে তৈরি করছি, তাহলে এখানে আপনার ফুল অ্যাড্রেস লিখে দিবেন। ফর সিকিউরিটি রিজন আমি অ্যাড্রেসটি লিখছি না, আমি আমার এরিয়ার নাম লিখে দিলাম। সিটি, এখানে আপনার সিটি উল্লেখ করতে হবে। আপনি বাংলাদেশের বাইরে কোথাও বিজনেস করতে চাচ্ছেন, অর্থাৎ যে কান্ট্রিতে বসে আপনি বিজনেস করতে চাচ্ছেন সেই কান্ট্রির অ্যাড্রেস হবে। সাপোজ আমি ঢাকা থেকে, অর্থাৎ ঢাকার ক্লায়েন্টের জন্য আমি ওয়েবসাইট তৈরি করছি, তাহলে আমি এখানে লিখব ঢাকা। কান্ট্রি স্টেট, এখানে অবশ্যই আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করব, P A N G আপনি সার্চ করলেই চলে আসবে বাংলাদেশ ঢাকা। জিপ কোড, এখানে আপনার জিপ কোডটি লিখে দিতে হবে। যেমন আমার জিপ কোড হচ্ছে বারোশো চোদ্দ। সেলিং লোকেশন, আপনি কোথায় সেল করতে চাচ্ছেন। আপনি যদি বাংলাদেশে বসে হোল ওয়ার্ল্ড সেল করতে চান তাহলে sell to all countries select করবেন। আর আপনি যদি sell to all countries except for এটি সিলেক্ট করেন, আপনি কান্ট্রি সিলেক্ট করে দিতে পারবেন। এই কান্ট্রিগুলোতে আপনি সেল করবেন না, বাট আদার্স কান্ট্রিগুলোতে আপনি সেল করবেন। সেল টু স্পেসিফিক কান্ট্রিজ এটি সিলেক্ট করে আপনি শুধুমাত্র যে কান্ট্রিতে সেল করতে চাচ্ছেন সেই কান্ট্রিটি সিলেক্ট করতে পারবেন। তাহলে আমি এটি সিলেক্ট করলাম, sell to specific countries. Suppose আমি শুধুমাত্র বাংলাদেশে সেল করতে চাচ্ছি, সেল টু স্পেসিফিক কান্ট্রিজ, আমি এখানে লিখে দিচ্ছি বাংলাদেশ। লক্ষ্য করুন চলে এসেছে Bangladesh. Shipping location, ship to all countries you sell to, অর্থাৎ আপনি ওয়ার্ল্ডের সব কান্ট্রিতে যদি শিপ করতে চান, শিপিং করতে চান প্রোডাক্ট, সেক্ষেত্রে এটি সিলেক্ট করবেন। অথবা আপনি এখানে ক্লিক করে ship to all countries, ship to specific countries only, অর্থাৎ শুধুমাত্র স্পেসিফিক কান্ট্রিতে আপনি শিপ করবেন, প্রোডাক্ট শিপ করবেন, তাহলে আপনি এটি সিলেক্ট করবেন। Disable shipping and shipping calculations, আপনি যদি শিপিং ক্যালকুলেশনস ডিসেবল করতে চান তাহলে আপনি এখান থেকে করতে পারবেন। তো আমি এটি সিলেক্ট করছি, ship to specific countries only. Suppose ship to specific countries, আমরা কোথায় কোথায় শিপমেন্ট করতে চাচ্ছি, তো আমরা এখানে মাল্টিপল কান্ট্রিও চুজ করতে পারি। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, বাংলাদেশ। আমরা ইচ্ছে করলে আরো সিলেক্ট করতে পারি। ডিফল্ট কাস্টমার লোকেশন, আপনি customer location not location by default এটি সিলেক্ট করতে পারেন। সব country region, country region select করতে পারেন। আপনি জিও লোকেট সিলেক্ট করতে পারেন, geo locate with page caching support আপনি এটিও সিলেক্ট করতে পারেন। তো ম্যাক্সিমাম টাইম আমরা এটি সিলেক্ট করি, জিও লোকেট। এরপর হচ্ছে এনেবল ট্যাক্সেস। বিভিন্ন কান্ট্রিতে ট্যাক্স ডিফারেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এনেবল ট্যাক্স এটি যদি এনেবল করে দেন তাহলে এখানে আপনি ট্যাক্সের অপশন পেয়ে যাবেন। সেখান থেকে আপনি কান্ট্রি ভেদে ট্যাক্স ক্যালকুলেশন করতে পারবেন। Enable the use of coupon codes, coupon codes by default এটি এনেবল থাকে। এটি যদি এনেবল করে দেন তাহলে আপনারা কুপন কোড তৈরি করার অপশন পেয়ে যাবেন এবং আপনার প্রোডাক্টের উপরে আপনি কুপন তৈরি করতে পারবেন। Coupons code can be applied from the cart and checkout pages. Calculate coupons discount, এখানে আরেকটি অপশন রয়েছে কুপনের, আপনারা এটি পড়ে দেখবেন, ইচ্ছে করলে আপনারা এটিও সিলেক্ট করতে পারেন। এরপরে রয়েছে কারেন্সি অপশনস, অর্থাৎ এখান থেকে আপনাকে কারেন্সি সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমি বাংলাদেশ সিলেক্ট করব, বিডিটি, বিডিটি লক্ষ্য করুন বিডিটি বাংলাদেশি টাকা।
কারেন্সি পজিশন আপনি কোথায় সেট করতে চাচ্ছেন, left, right, left with space, right with space, আপনি যেটি খুশি সেটি সিলেক্ট করতে পারেন। Thousand separator, decimal separator, number of decimals, এগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। Save changes. Geo location পরবর্তীতে আমাদেরকে কনফিগার করতে হবে, সেটি অন্য কোনো টিউটোরিয়াল আমি শো করব। এরপর রয়েছে প্রোডাক্টস। লক্ষ্য করুন শপ পেজ, এখানে আপনাকে শপ পেজ ধরিয়ে দিতে হবে। বাই ডিফল্ট এটি ধরে নিয়েছে। Add to cart behaviour, by default এটি সিলেক্ট থাকে, এটি সিলেক্ট থাকাটাই বেস্ট, আপনি ইচ্ছে করলে এটিও সিলেক্ট করতে পারেন। প্লেস হোল্ডার ইমেজেস, আপনার প্রোডাক্টে কয়টি ইমেজ শো করবে সেটি আপনি এখানে উল্লেখ করে দিবেন। বাই ডিফল্ট সিক্স রয়েছে। ওয়েট ইউনিট, আপনার প্রোডাক্টের ওয়েট ইউনিট এখানে সেট করতে হবে। সাপোজ আপনার প্রোডাক্টটি যদি ভারী হয় তাহলে কেজি সিলেক্ট করবেন, অথবা আপনি এখান থেকে চুজ করে নেবেন। আমি গ্রাম সিলেক্ট করছি। ডাইমেনশনস ইউনিট সেন্টিমিটার সিলেক্টেড, আপনি ইচ্ছে করলে অন্যগুলো সিলেক্ট করতে পারেন। এনেবল রিভিউজ, এগুলো আপনি আপনার ইচ্ছে মতো সেট করতে পারেন, অর্থাৎ চেক করতে পারেন, আনচেক করতে পারেন। Save changes. এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে ইনভেন্টরি, অর্থাৎ জেনারেল ট্যাবের আন্ডারেই সাব ট্যাব রয়েছে। এনেবল স্টক ম্যানেজমেন্ট, আপনি যদি স্টক ম্যানেজমেন্ট করতে চান তাহলে এটি সিলেক্ট করে দিবেন, বাই ডিফল্ট এটি সিলেক্ট থাকে। হোল্ড স্টক, এটি হচ্ছে আপনার ওয়েবসাইটে কেউ অর্ডার করলো, hold stock for unpaid orders for minutes, when this limit is reached the pending order will be cancelled, leave blank to disable. আপনি এটি ডিসেবল করার জন্য ব্ল্যাঙ্কও রাখতে পারেন। যেমন এখানে সিক্সটি মিনিট বাই ডিফল্ট দেওয়া রয়েছে, অর্থাৎ কেউ একজন অর্ডার করলো বাট পে করলো না, সিক্সটি মিনিটের মধ্যে সে যদি পে না করে তার অর্ডারটি অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। Notification, enable low stock notification, এটি সিলেক্ট করলে আপনার স্টক যদি লো হয়ে যায় আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে, অর্থাৎ আপনি যেই মেইলটি সিলেক্ট করে দিয়েছেন এখানে সেই মেইলই চলে আসবে। Enable out of stock notification, আপনার যদি স্টক আউট হয়ে যায় অর্থাৎ প্রোডাক্ট সেল হয়ে যায় আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। লো স্টক থ্রেশহোল্ড, এখানে টু দেওয়া রয়েছে, আপনার ইচ্ছে করলে চেঞ্জ করতে পারেন, অর্থাৎ আপনার প্রোডাক্ট যদি দুইটিতে নেমে আসে তখন আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। আউট অফ স্টক থ্রেশহোল্ড, এখানে আপনি ইচ্ছে মতো সিলেক্ট করে দিতে পারেন, যেমন বাই ডিফল্ট জিরো সিলেক্ট রয়েছে। স্টক ডিসপ্লে ফরম্যাট, এখানে তিনটি ফরম্যাট রয়েছে, আপনি যে কোনোটি সিলেক্ট করতে পারেন আপনার পছন্দ মতো। Save changes. এরপর রয়েছে ডাউনলোডেবল প্রোডাক্টস, আপনি যদি ডাউনলোডেবল প্রোডাক্টস নিয়ে কাজ করেন তাহলে এখানে আপনাকে কিছু সেটিংস করতে হবে। অ্যাপ্রুভ ডাউনলোড ডিরেক্টরিজ, আপনি ডাউনলোডেবল প্রোডাক্ট নিয়ে কাজ করলে এখানে ডিরেক্টরি সেট করতে হবে এবং অ্যাডভান্স অপশানে আপনার কিছু সেটিংস রয়েছে। তো তো যেহেতু আমরা আজকে টিউটোরিয়ালটি ডাউনলোডেবল প্রোডাক্টস নিয়ে তৈরি করছি না, আমরা ইনভেন্টরি পর্যন্তই আমাদের সেটিংসটি রাখলাম। এরপর রয়েছে শিপিং। তো শিপিং এ ফার্স্ট টাইম আপনাকে একটি জোন তৈরি করতে হবে, অর্থাৎ আপনি কোন জোন থেকে সেল করতে চাচ্ছেন। Add zone, zone name, সাপোজ এখানে আমি দিচ্ছি ঢাকা। আপনি এখানে অল কান্ট্রি সিলেক্ট করতে পারেন, স্পেসিফিক কান্ট্রি সিলেক্ট করতে পারেন। তো সাপোজ আমি বাংলাদেশ দিচ্ছি, লক্ষ্য করুন এখানে আমি বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখানে আমরা লাইন বাই লাইন পোস্টকোডগুলো সেট করতে পারি। সেভ চেঞ্জেস, আমাদের শিপিং জোনটি তৈরি হয়ে গেল। এই অবস্থায় আমরা অ্যাড শিপিং মেথডে চলে যাব। তো এখানে আমরা ফ্রি শিপিং রাখতে পারি অথবা ফ্ল্যাট রেট, যে কোনো একটি ফ্ল্যাট রেট দিয়ে দিতে পারি। অর্থাৎ পার শিপিংয়ে আপনি একশো টাকা দুশো টাকা চার্জ করছেন এ ধরনের। অথবা আমরা লোকাল পিক আপ সেটিংসও করতে পারি। তো সাপোজ আমি ফ্ল্যাট রেট দিয়ে কন্টিনিউতে ক্লিক করছি, ট্যাক্সেবল আমি নান করে দিচ্ছি। সাপোজ পার শিপিংয়ে আমি একশো টাকা চার্জ করছি, ক্রিয়েট অ্যান্ড সেভ। শিপিং সেটিংসে যদি যাই আমরা, লক্ষ্য করুন এখানে আমরা calculations, shipping destination, debug mode ইত্যাদি সেটিংসগুলো এখান থেকে করতে পারি আমাদের প্রয়োজন অনুযায়ী। এরপর যদি আমরা ক্লাসেসে যাই, এখানে আমাদের কোনো ক্লাস থাকবে না ফার্স্ট টাইম। সাপোজ আমি ক্লাস সেট করছি শিপিংয়ের। সাপোজ আপনি দুই ধরনের প্রোডাক্ট সেল করছেন, একটি হেভি ওয়েট, একটি লো ওয়েট। তাহলে আমরা আমরা যদি এখানে হেভি লিখি, আপনি যা খুশি তাই দিতে পারেন। সাপোজ আমি এখানে হেভি ওয়েট দিয়ে একটি ক্রিয়েট করছি। সাপোজ আমি যদি আরেকটি তৈরি করি লো ওয়েটের জন্য, এই অবস্থায় আমরা যদি শিপিং জোনসে যাই, আমরা এটি তৈরি করেছিলাম ফ্ল্যাট রেট। তো এই অবস্থায় আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি অপশান জানতে হবে। আমি যদি এডিট অপশানে যাই, যেমন এই শিপিং মেথডটি আমি যদি একটু আরেকবার শো করি আপনাদেরকে, ফ্ল্যাট রেট এটির এডিট অপশানে যাই, এখানে ফ্ল্যাট রেট প্রতি শিপিংয়ে আমরা একশো টাকা চার্জ করছি কাস্টমারের কাছ থেকে। বাট আমরা যদি এভাবে লিখে দিই star third bracket Q T Y quantity, অর্থাৎ আমরা যদি এই কোডটি দিয়ে দিই তাহলে কি হবে? তাহলে কোনো কাস্টমার যদি একটি অর্ডার করেন তাহলে তাকে একশো টাকা পে করতে হবে শিপিং বাবদ, আর যদি দুইটি অর্ডার করেন তাহলে তাকে দুইশো টাকা পে করতে হবে। আদারওয়াইজ আমরা যদি এটি না দেই তাহলে সে যদি দশটি অর্ডারও করে তাহলে একশো টাকাই পে করতে হবে। এ অবস্থায় লক্ষ্য করুন এখানে হেভি শিপিং ক্লাস কস্ট, এখানে আমরা যেই শিপিং ক্লাসগুলো তৈরি করেছিলাম সেগুলো এখানে চলে এসেছে। তাহলে এই ক্লাসে যদি কেউ অর্ডার করে তাকে কত পে করতে হবে? সাপোজ আপনি অনেক ভারী একটা কিছু সেল করছেন, সাপোজ ওয়াশিং মেশিন হতে পারে, তাহলে সেটির জন্য নিশ্চয়ই আপনি একশো টাকা চার্জ করবেন না শিপিং কস্ট। তাহলে আমি এখানে লিখে দিলাম এক হাজার টাকা। লো শিপিং কস্ট আমরা একশো টাকাই রাখছি। নো শিপিং কস্ট, যেটির ফ্রি শিপিংয়ে দিব সেটি নো শিপিং কস্টে যাবে। Per class change shipping for each shipping class individually, আপনি অথবা per order charge shipping for the most expensive shipping class. Normally আপনি এটি সিলেক্ট করবেন। এবং মাল্টিপল অর্ডারের ক্ষেত্রে যে কোডটি সেগুলো আপনারা এখানেও ইউজ করতে পারেন, যেমন star third bracket Q T Y এভাবে। তো এটি মূলত হেভি ওয়েট যে প্রোডাক্টগুলো সেগুলোর ক্ষেত্রে আপনারা সেট করবেন। সেভ। এরপরে প্রয়োজনে আপনারা লোকাল পিক আপ সিলেক্ট করতে পারেন। Enable local pick up select করে add a price for customers who choose local pick up এটি সিলেক্ট করে আপনারা অ্যাড পিক আপ লোকেশন, এখানে আপনাদের লোকাল যে পিক আপ, আপনাদের বাসার অ্যাড্রেস, অফিসের অ্যাড্রেস এখানে আপনারা দিয়ে দিতে পারেন এবং ডানে ক্লিক করে দিবেন। তাহলে যারা লোকাল পিক আপ সিলেক্ট করবে তারা আপনার লোকাল যে অ্যাড্রেস সেখান থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবে। ফাইনালি সেভ চেঞ্জেসে ক্লিক করতে হবে। এরপর রয়েছে পেমেন্টস, মোস্ট ইম্পর্ট্যান্ট। লক্ষ্য করুন এখানে আপনারা ব্যাংক ট্রান্সফার সেট করতে পারবেন, cheque payments, cash on delivery. তো নর্মালি আমরা যখন ফার্স্ট টাইম ওয়েবসাইটটা ডিজাইন করি আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে ওয়েবসাইটটা সেট করি, এর পরবর্তীতে আমরা পেমেন্ট মেথড সেট করি। স্ট্রাইপ, এটি হচ্ছে মেইনলি বাংলাদেশের বাইরে থেকে যারা কাজ করছেন তাদের জন্য। বাংলাদেশ থেকে স্ট্রাইপ সাপোর্ট করে না, বাংলাদেশ থেকেও আপনারা স্ট্রাইপ নিয়ে কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে বাইরে কোনো ফ্রেন্ডস রয়েছে তাদের অ্যাড্রেস ইউজ করে স্ট্রাইপ অ্যাকাউন্টটি তৈরি করতে হবে এবং এখানে স্ট্রাইপের অর্থাৎ পেমেন্ট গেটওয়ে, স্ট্রাইপের স্ট্রাইপের পেমেন্ট গেটওয়ের অপশনগুলো এখানে সেট করতে হবে। আপনারা ইচ্ছা করলে পেপাল সেট করতে পারেন, অর্থাৎ বাইরের কান্ট্রির জন্য। তো বাংলাদেশি ওয়েবসাইটগুলোর জন্য আপনারা এই পেমেন্ট গেটওয়েটি ইউজ করতে পারেন, S S L commerce. Transform your business with the largest payment gateway in Bangladesh. আপনারা এদের সাথে চ্যাটিং করে পেমেন্ট গেটওয়েটি নিয়ে নিতে পারেন। এরপর আপনারা সাপোজ বিকাশে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন, তাহলে আপনারা বিকাশের প্লাগ ইন ইউজ করো, বিকাশ ইনফরমেশন দিয়ে এখান থেকে আপনার প্রোডাক্টটি যারা পারচেস করছে তাদের কাছ থেকে আপনারা বিকাশেও পেমেন্ট নিতে পারবেন। তো পরবর্তী টিউটোরিয়ালগুলোতে স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটি বিষয় শো করব। That's all.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।